প্রশ্ন নম্বর একচল্লিশ, শিবদল কোথায় অবস্থিত? Option A Tezpur, option B Guwahati, option C Sivasagar, option D Jorhat. সঠিক উত্তর হল সি শিবসাগর। প্রশ্ন নম্বর বিয়াল্লিশ, আসামের মহাভৈরব মন্দির কোথায় অবস্থিত? Option A Guwahati, option B Nalbari, option C Tezpur, option D Goalpara. সঠিক উত্তর হল সি তেজপুর। প্রশ্ন নম্বর তেতাল্লিশ, আসামে সড়ক গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? Option A Guwahati, option B Dibrugarh, option C Nalbari, option D Tezpur. সঠিক উত্তর হল এ গুয়াহাটি। প্রশ্ন নম্বর চুয়াল্লিশ, কমলাবাড়ি সাতরা আসামের কোন জেলায় অবস্থিত? Option A Jorhat, option B Majuli, option C Dhemaji, option D Barpeta. সঠিক উত্তর হল বি মাজুলি। প্রশ্ন নম্বর পঁয়তাল্লিশ, অগ্নি দুর্গটি কোথায় অবস্থিত? Option A Dibrugarh, option B Jorhat, option C গুয়াহাটিতে, অপশন ডি তেজপুর। সঠিক উত্তর হল ডি তেজপুর। প্রশ্ন নম্বর ছেচল্লিশ, নিচের কোনটি আসামের রাজ্য জাদুঘর অবস্থিত? Option A Dibrugarh, option B Jorhat, option C Guwahati, option D তিনটি কোন। সঠিক উত্তর হল সি গুয়াহাটি। প্রশ্ন নম্বর সাতচল্লিশ, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি কোথায় অবস্থিত? Option A Guwahati, option B Dibrugarh, option C Jorhat, option D Tezpur. সঠিক উত্তর হল এ গুয়াহাটি। প্রশ্ন নম্বর আটচল্লিশ, আঞ্চলিক বিজ্ঞান কেন্দ্র কোথায় অবস্থিত? Option A Dibrugarh, option B Jorhat, option C Guwahati, option D Tezpur. সঠিক উত্তর হল সি গুয়াহাটি। প্রশ্ন নম্বর ঊনপঞ্চাশ, নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত?
Option A Bangalore, option B Maligaon, option C Amingaon, option D Guwahati. সঠিক উত্তর হল বি মালিগাঁও। প্রশ্ন নম্বর পঞ্চাশ, কলেজ অফ হোম সায়েন্স আসামে কোথায় অবস্থিত? Option A Guwahati, option B Jorhat, option C Tezpur, option D Dibrugarh. সঠিক উত্তর হল এ জোরহাট। প্রশ্ন নম্বর একান্ন, Central Institute of Petrochemical Engineering and Technology C I P E T আসামে কোথায় অবস্থিত? অপশন এ উত্তর Guwahati, option B Amingaon, option C Nalbari, option D Jorhat. সঠিক উত্তর হল এ উত্তর গুয়াহাটি। প্রশ্ন নম্বর বাহান্ন, আসামের বিলেবাসর মন্দির কোথায় অবস্থিত? Option A Nalbari, option B Jorhat, option C Nagaon, option D Barpeta. সঠিক উত্তর হল এ নলবাড়ি। প্রশ্ন নম্বর তিপ্পান্ন, শ্রী শ্রী সূর্যপাহাড় মন্দির কোথায় অবস্থিত? Option A Barpeta, option B Guwahati, option C Golaghat, option D Goalpara. সঠিক উত্তর হল ডি গোয়ালপাড়া। প্রশ্ন নম্বর চুয়ান্ন, আসামে জল ও ভূমি ব্যবস্থাপনা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? Option A Guwahati, option B Bangalore, option C Tezpur, option D Dibrugarh. সঠিক উত্তর হল সি তেজপুর। প্রশ্ন নম্বর পঞ্চান্ন, আসামে National Institute of Technology NIT কোথায় অবস্থিত? Option A Barpeta, option B Shillong, option C Dibrugarh, option D Guwahati. সঠিক উত্তর হল বি শিলং। প্রশ্ন নম্বর ছাপ্পান্ন, আসামে প্রতিরক্ষা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? Option A Jorhat, option B Tezpur, option C Guwahati, option D Shillong. সঠিক উত্তর হল বি তেজপুর। প্রশ্ন নম্বর সাতান্ন, আটখেল্লা নামঘর আসামের কোন জেলায় অবস্থিত?
Option A Golaghat, option B Dhemaji, option C Jorhat, option D Barpeta. সঠিক উত্তর হল এ গোলাঘাট। প্রশ্ন নম্বর আটান্ন, পাওয়ামকা কোথায় অবস্থিত? অপশন এ হাজোতে, অপশন বি ধুবড়িতে, অপশন সি গুয়াহাটিতে, অপশন ডি নলবাড়িতে। সঠিক উত্তর হল এ হাজোতে। প্রশ্ন নম্বর ঊনষাট, নিচের কোন ফরেন্সিক ল্যাবরেটরি আসামে অবস্থিত? Option A Tezpur, option B Sivasagar, option C Dibrugarh, option D Guwahati. সঠিক উত্তর হল ডি গুয়াহাটি। প্রশ্ন নম্বর ষাট, বৃহত্তম নদী দ্বীপ হিসেবে পরিচিত কোনটি? Option A Majuli, option B Umananda, option C Sundarban, option D এমনকি না। সঠিক উত্তর হল এ মাজুলি। প্রশ্ন নম্বর একষট্টি, সৈনিক স্কুলটি আসামের কোন জেলায় অবস্থিত? Option A Dergaon, option B Goalpara, option C Guwahati, option D Golaghat. সঠিক উত্তর হল বি গোয়ালপাড়া। প্রশ্ন নম্বর বাষট্টি, কোন স্থানকে প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয়? Option A Nagaon, option B Majuli, option C Boca Raton, option D Sualkuchi. সঠিক উত্তর হল ডি শুয়ালকুচি। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।